ছাত্রদের অ্যাকশন, ছাত্রদের অ্যাকশন, ছাত্রদের অ্যাকশন।
অপরাধী ও সন্ত্রাসীদের দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করতে হবে। 4, যে বা যারা রাষ্ট্রীয় সম্পদ লুটপাট করে বিদেশে অর্থ সম্পত্তির পাহাড় গড়েছে, সেই সম্পত্তি পুনরায় রাষ্ট্রীয় কোষাগারে ফিরিয়ে আনার দৃষ্টান্তমূলক পদক্ষেপ দেখতে চাই। 4, গণমানুষের অধিকার এবং চাওয়া পাওয়া কি সেদিকে সর্বাত্মক দৃষ্টি রেখে প্রতিটি পদক্ষেপ নিতে হবে। এই প্রত্যাশাগুলো আমরা রাখছি। পাশাপাশি সুনামগঞ্জ জেলার ছাত্রদের ঐক্যে যে ফাটল ধরানোর জন্য ফ্যাসিস্ট সরকারের দোসররা চিন্তা ভাবনা করছে, তাদেরকে আমরা হুঁশিয়ারি সাবধানী জানিয়ে দিতে চাই। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীদের ঐক্যে যে দোসররা যে অপশক্তি ব্যবহার করে এই ঐক্যে ফাটল ধরাতে চায়, তা আমরা প্রতিহত করব। পাশাপাশি এই অন্তর্বর্তীকালীন সরকারের যে পদক্ষেপগুলো নিয়েছেন দেশ সংস্কারের ক্ষেত্রে, সেক্ষেত্রে আমরা একত্রতা পোষণ করে এই দেশকে সংস্কারের ক্ষেত্রে অন্তর্বর্তীকালীন সরকারকে সর্বাত্মক সহযোগিতা করব। আমাদের 56 জনের মধ্যে গুরুতর আহত অনেকজন আছেন, যারা হচ্ছেন ঢাকা, সিলেট সহ বিভিন্ন হসপিটালে চিকিৎসাধীন আছেন। তেমন একজন আহতের নাম আপনারা হয়তো বা জানেন, তিনি হচ্ছেন আমাদের তুফাজ্জল ছাত্র, ক্লাস 7-এ পড়ে। তার অভিভাবক আমার পাশেই দাঁড়ানো, ওনার ছেলে সিলেট এমএজি মেডিকেল উসমানীতে আছেন, ওনার চিকিৎসা চলছেন। আজকে 8:45-এ তার আবার অপারেশন হয়েছে। আমি সরাসরি আঙ্কেলের কাছে কিছু জানতে চাইবো।
চাই না তারা নিপাত যাক। আমরা সর্বোচ্চ চেষ্টা করব এই ফেসিবাদের, এই দূষরদের শেকড় থেকে উপড়ে ফেলতে আর নতুন করে একটি সুন্দর বাংলাদেশ গড়তে। আমরা কি ঐক্যবদ্ধ হব? আজকে রাজপথ, রাজপথ,
রাজপথ, রাজপথ।
হুঁশিয়ার সাবধান, আওয়ামী লীগের দালালেরা
আমার ভাইয়ের রক্ত
বৃথা যেতে দেব না,
আমার ভাইয়ের রক্ত
বৃথা যেতে দেব না,
বৃথা যেতে দেব না।
আমার ভাইয়ের রক্ত,
আমার ভাইয়ের রক্ত
বৃথা যেতে দেব না,
বৃথা যেতে দেব না।
আমার ভাইয়ের রক্ত।
ছাত্রদের অ্যাকশন, সন্ত্রাস লীগের দালালেরা।
ডাইরেক্ট অ্যাকশন। আমরা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন এক, আমাদের মধ্যে কোনো ফাটল নেই, সারা দেশে আমরা এক। কেন্দ্র যে কর্মসূচি দিবে আমরা সুনামগঞ্জ জেলা সেই সাথে সম্মতি অর্জন করব, সম্মতি গ্রহণ করব, আর ওনাদের সাথে আমরা প্রতিটি কর্মসূচি পালন করব। আমরা সব সময় মাঠে আছি, ইনশাল্লাহ মাঠে থাকবো। আর আমরা চাইবো আপনারা যারা আছেন আপামর জনগণ সব সময় আমাদের সাথে থাকবেন।
আওয়ামী লীগের দালালেরা, সন্ত্রাস লীগের দালালেরা।
হুঁশিয়ার সাবধান।